বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের বন্যা পরিস্থিতি যে আমাদের যে ত্রাণ সামগ্রী আল্লাহর রহমতে আমাদের শাহপুর লাইফলাইন ব্লাড ব্যাংকের পক্ষ থেকে আমরা যতটুকু পারছি আমাদের যে মানে বন্যা পরিস্থিতি বা আমাদের এই সাইডে যে মানুষগুলোর সমস্যা তাদের জন্য আমাদের যে খাবারের কাজগুলো আমাদের চলতেছে ইনশাআল্লাহ। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমাদের ফেনীর সাইডের থেকে এখন পানি কমে এখন আমাদের এই সাইডে মানে আমাদের নোয়াখালীর সোনাইমুড়ি, লাকসাম, তারপর হচ্ছে আমাদের লক্ষ্মীপুরের সাইডে সব ডুবে যাইতেছে। আপনারা পারলে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা পারলে আমাদের এই সাইডে একটু আসেন। আমরা তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের যতটুকু করার আমরা কাজ করতেছি। আমাদের অলরেডি সব ধরনের মাল সামানা চলে আসছে, যেমন আমাদের বিভিন্ন ধরনের মাল আছে, কিছু হচ্ছে আমাদের চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, তারপর হচ্ছে এর পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন ধরন, যেমন আমাদের আপুদের জন্য বা আমাদের মায়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে ওষুধের ব্যবস্থা করা হয়েছে। আস্তে আস্তে আমাদের প্রতিটা প্রোডাক্ট আসতে আছে এবং আমরা সব কিছু আইনা এক জায়গায় জড়ো করে এখন আমরা প্যাকেটজাত চলতেছে। আমরা আজকে আশা করি আমাদের লক্ষ্মীপুরের সাইডে যাব এবং লক্ষ্মীপুরের সাইডে গিয়ে আমাদের যে মানুষগুলো এখন বর্তমানে আশ্রয় কেন্দ্রতে অথবা যাদেরকে উদ্ধার করা হয় না তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করব। তো আমরা প্রচুর পরিমাণে কি নিছি, ওষুধ নিছি, স্যালাইন নিছি, এগুলো নিছি। এছাড়া আমাদের শুকনা খাবার আছে, চাইল, ডাল, তেল বাদও আমাদের শুকনা খাবার, যেমন
ইয়া আইছিনি মেশিন আইছে দোকান। চাইল 2 কেজি মাপবি, তেল মাপবি হাফ কেজি, পেঁয়াজ মাপবি হাফ কেজি, ডাল মাপবি হাফ কেজি।
এটা কি এক পরিবারের যেটা? এটা শিয়াব, এটা কি এক পরিবারের যেটা?
না না, হ্যাঁ,
এটা নেই, এটা এক পরিবারের যেটা, এটা নয়,
এটা হচ্ছে তোর আমাদের এলাকার মধ্যে যারা তোর এক পরিবারের,
মানে এক পরিবারের, এক পরিবারের এক একটা আর কি। কি কি এখানে কি কি যাইব?
এক পরিবারের এক একটা হচ্ছে তোর চাল 2 কেজি, তেল আধা কেজি, পেঁয়াজ আধা কেজি, ডাল আধা কেজি, আলু 2 কেজি, লবণ আধা কেজি, স্যালাইন 5টা, নাফা আছে, তারপরে মেয়েদের জন্য ইয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর স্যানিটারি ন্যাপকিন আছে।
আর বাইরে যারা আমরা বাইরে যে জায়গায় যাব, শুকনা খাবারটা আমাকে হচ্ছে মুড়ি 1 কেজি, বিস্কুট 1 কেজি, চেড়া আধা কেজি, স্যালাইন 5টা, মোমবাতি 2টা, পানি 2 লিটার, চানাচুর একটা, স্যানিটারি নেপকিন, তারপরে নাপা, তারপরে আরো কিছু আমরা আরো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাইরের প্রতিটা মানুষের লাই আর কি। আচ্ছা, এই যে আমাদের যে পণ্য সামগ্রীগুলো আর কি, এই যে আমাদের প্যাকেটজাত আস্তে আস্তে হইতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম চলতেছে। আর ধন্যবাদ জানাইতেছি আমাদের এই লাইফলাইন ব্লাড ব্যাংকের যে আমাদের যে গ্রুপের মানুষগুলো আছে, যেমন আমার বড় ভাইরা আছে আমাদের এলাকার, মানে এটা হচ্ছে আমাদের এলাকা ভিত্তিক আর কি। আমরা বন্ধু বান্ধব, মানে আমাদের শাহপুর স্কুলের যেসব ভাইরা আছে, বড় ভাইরা, বন্ধু বান্ধব, ছোট ভাইরা, সবাই মিলে যারা বিদেশ আছে বিদেশ থেকেও আমাদেরকে সহযোগিতা করতেছে। এছাড়াও আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ওই অনুযায়ী আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ। আমাদের কাজ চলতেছে এবং আমাদের প্রচুর পরিমাণে মালামাল মজুদ আমরা করতেছি এবং আমরা আমাদের মতো করে আমাদের যতটুকু মানে কষ্ট করা দরকার আমরা করতেছি। এখন সবচেয়ে বড় সমস্যা হয়েছে কি, আমাদেরকে শুধু আপনারা লোকেশন দিবেন, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা শুধু আমাদেরকে লোকেশন দেন, আমরা কোন কোন জায়গায় যাইতে হবে, কোন কোন জায়গায় খাবার পাঠাইতে হবে, কোন জায়গায় শুকনা খাবার লাগে, কোন জায়গায় চাইল ডাল লাগবে, অবশ্যই আপনারা শুধু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের খাদ্য মজুত আছে, কোনো সমস্যা নেই। আর যাদের ইচ্ছা, যাদের কিছু মানুষের কাছে রিকোয়েস্ট হয়েছে, যাদের ইচ্ছা আছে যে কেউ দুধ দিতে চান, কেউ জামা কাপড়, মানে অনেকের অনেক অনেক জামা কাপড় আছে, তো জামা কাপড় দিতে চান, যে যেটা দিয়ে পারেন, আপনার আমগো টাকা পয়সা দরকার না, টাকা আমরা নিজেরাই দিব, টাকা আমরা নিজেরাই দিতেছি এবং নিজেরা যতটুকু পারতেছি অতটুকু করতেছি। আমাদের ইনশাল্লাহ আমাদের যতটুকু, আমাদের শরীরে যত জোর আছে অতদূর আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। তো টাকা লাগবে না। আপনারা যদি কোনো খাদ্য সামগ্রী দিতে মন চায়, আমাদের লাইফলাইন ব্লাড ব্যাংকে আমাদের শাহপুর ভৌমিক উচ্চ বিদ্যালয়ের অপোজিট সাইডে মার্কেটে দোতলা তালা চলে আসবেন, আইসা আপনার যেই খাবার দিতে মন চায় ওইটা আনি দিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানাই দিতেছি, আমাদের ইদানিং যে ব্যবসায়ীরা সিন্ডিকেট করতেছে কঠিন আকারে, যে সিন্ডিকেটটা হচ্ছে খুবই ভয়ঙ্কর সিন্ডিকেট, এটার কথা আসলে না বললেই নয়। ওনারা কি করতেছে, যেমন আমরা আগে সেরা কিনতাম 60 টাকা করে, ওইখানে আমরা এখন পাইকারি রেটে সেরা কিনতেছি 90 টাকা করে। তো এই কাজটা আপনারা যারা করতেছেন এটা ঠিক করতেছেন না, আল্লাহ কিন্তু দেখতেছে, আল্লাহ কিন্তু আপনাদের পরীক্ষা নিতেছে, এই জিনিসটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তো এই কাজগুলো আপনারা করবেন না, দয়া করে পারলে দুই পয়সা কমায় রাখবেন, আপনাদের লাভের পয়সা রাখেন। আমার কথা হচ্ছে যারা মুদি ব্যবসায়ী তারা আপনারা লাভের পয়সা রাখেন, কোনো সমস্যা নেই, কিন্তু এমনভাবে লাভ করে না যেটা আল্লাহ কিন্তু দেখতেছে। এখন আমগো পরিস্থিতি খুবই খারাপ যাইতেছে, পরিস্থিতি খারাপ যাওয়ার কারণে আসলে হয়তো বা আমরা কিছু করতে পারতেছি না, তবুও আমাদের কথা হচ্ছে দাম যত বেশি হোক আমাদের এই মানুষগুলোর বাঁচাইতে হবে। আমাদের সাইডে, বিশেষ করে আমাদের বাড়ি টাড়ি এসব সাইডে কিন্তু এখন পানি প্রচুর পরিমাণে বাড়তেছে। তো অনেকের হচ্ছে কি শুকনা খাবার নাই, তারপর অনেকের বাসা চাইল ডাইল নাই, মানে মজুত করতে পারে না, কেমনে খাবার কিনবে, পানির কারণে খাবার কেনার মতো কোনো ক্যাপাসিটি নেই। তো ওই হিসাবে আমরা ইনশাল্লাহ আমাদের লাইফলাইন ব্লাড ব্যাংকের পক্ষ থেকে আমরা যতটুকু পারতেছি সহযোগিতা করতেছি। তো ইনশাল্লাহ আপনারাও আমাদের পাশে এগিয়ে আসেন। এবং আমি কিছু আমাদের কন্টেন্ট ক্রিয়েটর অনেক ভাইয়েরা আছে, বোনেরা আছে, যারা মানে ফেনীর সাইডে আছেন, কবিরহাটের সাইডে আছেন, তো আপনারা আস্তে আস্তে ওই দিকে তো মোটামুটি কভার করছেন আশা করি, ওই দিক থেকে আস্তে আস্তে এবার আবার লোক আইছে।
এনে আইছে চানাচুর, চানাচুরগুলা সিন্ডিকেট করার কারণে আনতে পারি নাই, এখন অনেক দূরের
অনেক দূরের থেকে চানাচুর আনা লাগবে। আল্লাহ বিচার করবো যে এখন তো এরকম জিনিসের দাম বাড়াই দিছে। আমাদের লক্ষ্মীপুরের বিভিন্ন যে সাইটগুলো আছে এগুলো সব ডুবে যাইতেছে, তাদেরকে আশ্রয় কেন্দ্রতে নেওয়া হইতেছে এবং যে আশ্রয় কেন্দ্রগুলোর মধ্যে মানুষ এখনো যাইতে পারে না খাবার নিয়ে, আপনারা চাইলে ওই আশ্রয় কেন্দ্রগুলোতে খাবার নিয়ে যান। বিভিন্ন স্কুলে স্কুলে আশ্রয় কেন্দ্র আছে, স্কুলগুলোতে আপনারা খাবার পাঠান। তো ধন্যবাদ সবাইকে। আর বিশেষ করে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, দয়া করে আপনারা একটু পারলে আপনাদের খাবার সিন্ডিকেট না করে আপনারা খাবারের দাম একটু কমাই দেন, আপনারা শুকনা খাবারের দাম, চাল ডাল এগুলোর দাম একটু কমাই দেন কিছুদিনের জন্য। আশা করি আমগো ইনশাআল্লাহ বন্যা পরিস্থিতি ভালো হলে আপনারা তারপর দাম বাড়ায় না, আমগো কোনো আপত্তি নেই। কিন্তু এই পরিস্থিতিতে সবাই এখন মাল কিনতেছে, ওই সুবাদে আপনারা কি করতেছেন, সবকিছু মালামালের মানে দাম বাড়াই দিতেছেন। ইনশাআল্লাহ আমাদের লাইফলাইন ব্লাড ব্যাংকের পক্ষ থেকে আমরা যতটুকু পারতেছি আমরা সহযোগিতা করতেছি এবং যারা যারা আমাদের এখানেও খাবার দিতেছেন আইসা খাবার দিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।